আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আসলে আজকে কোনো প্রকারের কথা বাড়াবো না, কোনো কিছুই বলবো না। আজকে সোজা চলে যাবো আমরা মূল সাজেশনগুলোতে। আসলে মূল সাজেশনগুলো আপনারা বুঝতেই পারছেন যে আজকে যে বিষয় নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে শিক্ষানবিশ লাইনম্যান পদে যারা আবেদন করেছেন তারা অনেকেই অনেক ধরনের প্রশ্ন করছেন, অনেক কিছু বলছেন, ভাই সাজেশন দেন, পিডিএফ দেন, বিভিন্ন কিছু। কোনো প্রকারের পিডিএফ লাগবে না, কিচ্ছু লাগবে না, আপনারা শুধু মেন বই পড়বেন, সেখান থেকে কোন কোন টপিকস গুলো পড়বেন। অর্থাৎ আমি আপনাকে বলে দিতে চাচ্ছি যে আপনারা যে পিডিএফ এর পিছনে দৌড়াচ্ছেন বা বিভিন্ন কিছুর পিছনে দৌড়াচ্ছেন, হুবহু প্রশ্নের পিছনে দৌড়াচ্ছেন, এগুলি কিন্তু কোনোটাই পরীক্ষার মধ্যে হয়তো বা হুবহু আসবে না, আপনি ধরা খাবেন। তো আমি আপনাদেরকে আজকে এমন একটা বিষয় সম্পর্কে ধারণা দেবো যে বিষয়টা সম্পর্কে আপনি ধারণা নিলে হুবহু হান্ড্রেড পার্সেন্ট ষাটে ষাট মার্কস ইনশাল্লাহ আপনি পাবেন। তো কোনো প্রকারের দেরি না করে আমরা চলে যাবো এখন মূল টপিক্সের মধ্যে। আমাদের মূল টপিক্সগুলো আসলে কি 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 বিষয় আমরা পড়াশোনা করবো। আমাদের যে ছয়টা বিষয় আছে, যেমন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, আইসিটি এবং বিজ্ঞানের যে কয়েকটা সাবজেক্ট মিলে ছয়টা সেক্টর। তো এই ছয়টা জায়গা থেকে কিন্তু অবশ্যই প্রশ্ন আসবে। তো সেখান থেকে কি কি বিষয় আপনারা পড়বেন। প্রথমে যদি আমরা বাংলা শুরু করি, দেখেন এখানে বাংলার মধ্যে লেখা আছে সাহিত্য। সাহিত্য মানে কি? যেখানে বিভিন্ন কবি, বিভিন্ন কবিতা, বিভিন্ন কিছু লিখেছে, কে লিখেছে, কোথায় লিখেছে, কার বিখ্যাত কি কি আছে, বা বিভিন্ন ধরনের যে নাম করা যে বিষয়গুলি আছে সেই বিষয়গুলি কিন্তু আপনাদের পড়তে হবে। এবং কোন কবি কত সালে জন্মগ্রহণ করেছে, মারা গিয়েছে কত সালে, এই বিষয়গুলি কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে। কার উপন্যাস কোনটা ছিল, কে মানে কোন উপন্যাস রচনা করেছে, কে ছোট গল্প রচনা করেছে, সবগুলো বিষয় কিন্তু আপনাকে ধারণা নিতে হবে। তারপরে হচ্ছে এখানে বাংলাতে বচন, বচন পড়বেন মানে কি এক বচন না বহু বচন, এমন একটা শব্দ লিখে দিল সেটা কি এক বচন না বহু বচন, এটা আপনাকে খুঁজে বের করতে হবে। অথবা বলে দিবে যে এই শব্দটার বহু বচন কোনটা বা এই শব্দটার এক বচন কোনটা, এরকম আপনাকে খুঁজে বের করতে হবে। লিঙ্গ, এটা কি পুল্লিঙ্গ না স্ত্রীলিঙ্গ না উভয় লিঙ্গ কোনটা, অর্থাৎ এমন একটা শব্দ লিখে দিবে যে শব্দটা আপনাকে বলবে এটা কি স্ত্রীবাচক বা মানে স্ত্রীবাচক বা পুরুষবাচক অথবা উভয় লিঙ্গ কিনা, এই ধরনের বিষয়গুলো আপনাকে এখান থেকে খুঁজে বের করতে হবে। তো এই টপিকগুলো নিয়ে অবশ্যই আপনাকে পড়তে হবে। শুদ্ধ বানান, শুদ্ধ বানান তো নির্ঘাত প্রশ্ন, যে কোনো চাকরি পরীক্ষার মধ্যে কিন্তু শুদ্ধ বানান নিয়ে আসে। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই শুদ্ধ বানান নিয়ে পড়াশোনা করতে হবে। শুদ্ধ বানানগুলো যেমন মুমূর্ষ, তারপরে সমীচীন, তারপরে গুরুত্বপূর্ণ, এই যে বিষয়গুলির মধ্যে এখানে কিন্তু বিভিন্ন ধ্রুবকার, রসকার, ঋষিকার বিভিন্ন কিছু পার্থক্য রয়েছে, এগুলি কিন্তু আপনাকে অবশ্যই পড়তে হবে। তারপরে আসেন হচ্ছে বাগধারা। বাগধারা মানে কি? বাগধারা যেমন মনে করেন কই মাছের প্রাণ, মানে কি, মানে যে সহজে মরে না, এরকম কিছু, তাই না? তো এই ধরনের যে বাগধারাগুলি আছে এগুলি কিন্তু আপনাকে পড়তে হবে। অকালপক্ক, তারপরে হচ্ছে আপনার স্ত্রী পাকা, এই যে বিষয়গুলি এগুলি কিন্তু আপনাকে পড়তে হবে। তারপর হচ্ছে এক কথায় প্রকাশ, যেমন অনেকের মধ্যে একজন অন্যতম, তো এই যে বিষয়গুলি এই এক কথায় প্রকাশও কিন্তু আপনাকে পড়তে হবে। বিভিন্নভাবে আপনাকে এগুলি বিভিন্ন জায়গায় বিভিন্ন পরীক্ষায় যেগুলি এসেছে বা বিভিন্নভাবে কমন কমন আপনার কাছে মনে হয় গ্রামার থেকে, সেগুলি কিন্তু আপনাকে পড়তে হবে। তারপরে ধ্বনি, ধ্বনি মানে ধ্বনি বিষয়টি নিয়ে আপনাকে পড়তে হবে। যুক্তবর্ণ, যেমন এখানে যেমন ক এবং মূর্ধন্য স, এই দুইটা মিলিয়ে কিন্তু যুক্তাক্ষর হয়। তো এই যে বিষয়গুলি কোন কোন যুক্ত অক্ষরগুলো আছে এগুলাকে কিন্তু ভেঙে ভেঙে লিখে দিবে। তো আপনার কোন দুইটা অক্ষরের সাথে যুক্ত হয়ে একটা এরকম যুক্ত অক্ষর হয়েছে সেগুলি কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে। তারপর হচ্ছে আপনার সন্ধি। সন্ধি হচ্ছে কি, যেমন মনে করেন যে বিদ্যাযুগ আলয়, বিদ্যালয়, তো এই যে বিষয়গুলি মাঝখানে প্লাস চিহ্ন দিয়ে যে বিষয়গুলি থাকে এগুলো হচ্ছে সন্ধি। তো এই সন্ধিরও কিন্তু অনেক ধরনের প্রশ্ন আসে, বিভিন্ন চাকরি পরীক্ষায় অনেক ধরনের কমন কমন কিছু বিষয় আছে, সেগুলি আপনারা পড়বেন এবং আপনাদের গ্রামার থেকেও কিন্তু এই বিষয়গুলো অবশ্যই আপনারা পড়বেন। তারপর হচ্ছে আপনার ইয়ে পুরুষ পুরুষ ও স্ত্রীবাচক, যেমন একটা শব্দ লিখে দিল এটা কি স্ত্রীবাচক শব্দ না পুরুষবাচক শব্দ, এটা আপনাকে বুঝতে হবে। তারপর হচ্ছে আপনার যেমন বচন, তারপর হচ্ছে এক বচন না দ্বিবচন, এগুলো আমরা পড়েছি। শব্দ, যেমন আপনার তারিখবাচক শব্দ, এটা কেমন একটা ইয়ে লিখে দিল, যেমন মনে করেন যে একটা ডেট লিখে দিল, এটা কি তারিখবাচক নাকি এটা সংখ্যাবাচক না কোন ধরনের, এগুলো কিন্তু পরীক্ষার মধ্যে আসবে। তারপরে বচন, যেমন মনে করেন এক বচন না বহু বচন, একটা ওয়ার্ড লিখে দিল, একটা শব্দ লিখে দিল আপনাকে, সেটা এক বচন না বহু, এটাও কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে। সংখ্যাবাচক, তারিখবাচক, এগুলো তো আমরা বলেছি, এগুলি নিয়ে অবশ্যই পড়বেন। সমাস, সমাস আপনার ভেঙে ভেঙে পড়বেন। সমাস বহুব্রীহি সমাস না কোন সমাস, কি ধরনের, কোনটা কোনটা কিভাবে হয়, এগুলি কিন্তু আপনাকে গ্রামার থেকে পড়তে হবে। কারক, কারক এবং সমাস দুটাই কিন্তু সম্পর্কিত, এই দুইটা একটা পড়লে কিন্তু দুইটার সাথে সহজে আপনারা পড়তে পারবেন। তারপর হচ্ছে আমরা সমার্থক শব্দ। সমার্থক শব্দ মানে কি, একটা শব্দ আপনার যে নামে পরিচিত, যেমন পৃথিবীর নাম অনেকগুলি আছে, যেমন বসুন্ধরা আছে, বসুধা আছে, কীর্তি আছে, এগুলি কিন্তু বিভিন্ন নাম, অর্থাৎ একটা জিনিসের অনেকগুলি নাম, এগুলি হচ্ছে সমার্থক শব্দ, এগুলি নিয়ে আপনাকে পড়তে হবে। বিপরীত শব্দ, যেমন একটা জিনিস লেখা দিল যেমন ভালোর বিপরীত কি মন্দ, তো এই ধরনের কিছু কঠিন কঠিন বা কিছু আনকমন টাইপের কিছু একটা দিয়ে দিতে পারে, এগুলি আপনার বিপরীত শব্দগুলো আপনারা পড়তে পারেন। তো নেক্সট তারপরে হচ্ছে আমাদের হচ্ছে ইংরেজি। ইংরেজির মধ্যে আপনারা কি কি পড়বেন, ইংরেজি যে বিষয়গুলি সেগুলির মধ্যে থেকে আমাদের পড়তে হবে শুদ্ধ বানান, যেমন আপনার কিছু কিছু বানান আছে, যেমন এক্সামিনেশন, কমিটি, তারপরে হচ্ছে আপনার প্রনাউন্সিয়েশন, হ্যাঁ পাঞ্চুয়েশন, তো এই যে জিনিসগুলো, এগুলির মধ্যে কিন্তু উচ্চারণ আছে, এগুলি কিভাবে বানানগুলি শুদ্ধ কিনা অশুদ্ধ, এগুলি কিন্তু আপনার শব্দগুলি থেকে বের করতে হবে। টেন্স, টেন্স মানে হচ্ছে যেমন একটা শব্দ লিখে দিল, যেমন একটা শব্দ লিখে দিল যে এটার পাস্ট টেন্স কোনটা, যেমন একটা ভার্ব লিখে যেমন জি উ গো, গো অর্থ কি যাওয়া, তো গো এর পাস্ট টেন্স কোনটা এটা আপনাকে লিখতে হবে, বা অথবা ওয়েন্ট লিখে দিল সেটার প্রেজেন্ট ফর্ম কোনটা, এই ধরনের আপনাকে টেন্স গুলা বলতে পারে। ভার্ব, ভার্ব যেমন মনে করেন আপনাকে একটা ওয়ার্ড লিখে দিকে বলতে পারে যে এটা কি ভার্ব নাকি, অথবা বলতে পারে যে এই ওয়ার্ডের নাউন কোনটা, অথবা বলতে পারে যে এই নাউনের ভার্ব কোনটা, এই জিনিসগুলি কিন্তু আপনাকে পরীক্ষার মধ্যে অবশ্যই পড়তে হবে। অ্যাডভার্ব, যেমন অ্যাডভার্ব কোনটা, তারপর নিচের কোন শব্দটি অ্যাডজেক্টিভ, তারপর আপনার নিচের কোনগুলি মানে প্রিপোজিশন, পাঞ্চ, মানে এইগুলি বিষয় কিন্তু আপনাকে অবশ্যই ধারণা নিতে হবে। আর্টিকেল, আর্টিকেল কি এ এন এবং দি, এটা কখন কখন কোন কোন জায়গায় বসে এগুলি কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। যেমন কিছু রুলস আছে, যেমন এমবিবিএস, এমবিবিএস এম কিন্তু ভাওয়েল না, কিন্তু উচ্চারণ করতে গেলে কি এম এ আসতেছে, তার মানে কি এটা হচ্ছে এটার আগে অবশ্যই এন বসবে। তারপরে এলএলবি, এটা উচ্চারণ করতে গেলে কিন্তু এ সাউন্ড, ভাওয়েলের মতো সাউন্ড আসে, তার মানে এটা আপনাকে এন বসবে। এই ধরনের কিছু রুলস আছে, সেগুলি আপনাকে ফলো করতে হবে। তারপর হচ্ছে আপনার প্রিপোজিশন, অবশ্যই প্রিপোজিশন পরীক্ষা আসবে, যেমন to, in, at, for, since, এগুলো কিন্তু প্রিপোজিশন। তো এই জিনিসগুলি কিন্তু আপনাকে অবশ্যই পড়তে হবে, কোনটার আগে পরে কি কি বসে এগুলি কিন্তু আপনার রুলসগুলো জানতে হবে। তারপরে কি ট্রান্সলেশন, ট্রান্সলেশন কিন্তু ইংরেজি থাকতে পারে যে ইংরেজিটার বাংলা কি, অথবা বাংলা করতে বাংলা থাকতে পারে সেটা ইংরেজি কি হবে, এটাও কিন্তু আপনাকে বুঝতে হবে। তো এই বিষয়গুলি কিন্তু অবশ্যই আপনাকে ধারণা নিতে হবে। তারপরে হচ্ছে কি অপোজিট ওয়ার্ড, অপোজিট ওয়ার্ড মানে কি আপনার একটা বিপরীত শব্দ, ওই যে যেমন বাংলাতে আমরা পড়েছিলাম, যেমন একটা বলে দিল যে গুডের বিপরীত কি ব্যাড, এ ধরনের কিছু থাকবে যেটার বিপরীত শব্দ বলতে পারে, আপনাকে সেটা বের করতে হবে, বা নিচের কোনটা সেটা আপনাকে বের করতে হবে। তারপর হচ্ছে নাম্বার, নাম্বার মানে কি সিঙ্গুলার নাম্বার এটা না প্লুরাল নাম্বার, অর্থাৎ আপনাকে এমন একটা ওয়ার্ড লিখে দিল সেটা কি সিঙ্গুলার না প্লুরাল, এটা আপনাকে খুঁজে বের করতে হবে। নেক্সট আমাদের হচ্ছে গণিত, গণিতের মধ্যে কোন কোন বিষয়গুলো আপনাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেই বিষয়টি হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন মনে করেন আপনাকে বলে দিতে পারে যে একে থেকে একশো পর্যন্ত কয়টা মৌলিক সংখ্যা আছে, অথবা বলতে পারে যে একে থেকে পঞ্চাশ পর্যন্ত কয়টা মৌলিক সংখ্যা আছে, অথবা বলতে পারে পঞ্চাশ থেকে একশো পর্যন্ত কয়টা মৌলিক সংখ্যা আছে। এটার বিভিন্ন প্যাটার্নে আপনারা এটাকে ধরে ফেলবেন। মূলদ এবং অমূলদ সংখ্যা, যেমন ক্লাস নাইন টেনের মধ্যে অনেকে বলেছেন রুট ফাইভ, রুট টু, এগুলো কি মূলদ না অমূলদ, মানে এগুলো আপনারা কয়েকটা জিনিস মুখস্থ করে ফেলবেন, এটা পরে পারবেন। তারপর হচ্ছে ভগ্নাংশ বড় না ছোট। যেমন একটা ভগ্নাংশ দিয়ে বললো যে এটার নিচের কোনটি সবচেয়ে বড় ভগ্নাংশ, অথবা বলে দিল নিচের কোনটি সবচেয়ে ছোট ভগ্নাংশ, এই ধরনের কিছু টপিকস কিন্তু আসে, এগুলো আপনারা পড়তে পারবেন। শতকরা, শতকরা যেমন বলতে পারে যে একশো টাকার পাঁচ পার্সেন্ট কত, অথবা কয় টাকার পাঁচ পার্সেন্ট চল্লিশ টাকা, এই ধরনের কিছু শতকরা টাইপের কিছু অঙ্ক আসবে, সেগুলি আপনারা ক্যাপচার করতে পারবেন। অবশ্যই বিভিন্ন জায়গায় দেখবেন যে আছে, পরীক্ষার মধ্যে এসেছে, সেগুলো আপনারা সলভ করবেন। তারপর ঐকিক নিয়ম, ঐকিক নিয়ম তো বুঝেনি, ঐকিক নিয়মের কিছু অঙ্ক আসতে পারে। লাভ ক্ষতি, যেমন আপনার একটা জিনিস কিনছেন কত টাকা, একটা পাঁচ টাকাতে একটা জিনিস কিনছে, সেটা কয় টাকায় বিক্রি করলে বিশ পার্সেন্ট লাভ হবে, তো এই ধরনের কিছু অঙ্ক আসতে পারে, সেগুলো আপনাকে সলভ করতে হবে। তারপরে হচ্ছে আপনার সুদের অঙ্ক, সুদের অঙ্ক তো মাস্ট মনে হয় আসবেই, কারণ এখানে সুদের অঙ্ক আছে, যেমন যে সুদের যে P equal to N R N R P একটা সূত্র আছে, এই সূত্রটা দিয়ে আপনারা মোটামুটি একটা বিষয় অঙ্কগুলো সলভ করবেন, মানে পড়বেন, সেই অঙ্কগুলি করবেন। তারপর হচ্ছে আপনার অনুপাত এবং সমানুপাত, যেমন বলে দিতে পারে যে এখানে এটার সমানুপাত নিচের কোনটা বা এটার আনুপাতিক হার নিচের কোনটি, এই বিষয়গুলি কিন্তু আসতে পারে। যেমন পাঁচ এবং দশ, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তাহলে এক আর দুই, এক is to দুই থাকবে, পাঁচ is to দশের আনুপাতিক হার কত, এক is to দুই, এরকম কিছু অ্যান্সার থাকবে, সেগুলো আপনাকে এভাবে খুঁজে বের করতে হবে। তারপরে হচ্ছে এখানে আমাদের মান নির্ণয়, বীজগণিতে চলে যান, মান নির্ণয়, মান নির্ণয় কিন্তু বিভিন্ন সূত্র আছে, এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র দিয়ে, এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র দিয়ে, এ প্লাস বি হোল কিউবের সূত্র দিয়ে, এ কিউব প্লাস বি কিউবের সূত্র দিয়ে, এগুলো কিন্তু বিভিন্ন ধরনের মান নির্ণয় অঙ্ক আছে, নির্ঘাত পরীক্ষায় আসবে একশো পার্সেন্ট শিওর। তো এখানে আপনাকে অবশ্যই এই অঙ্কগুলি করতে হবে। তারপর হচ্ছে উৎপাদক, উৎপাদকের বিশ্লেষণ ছোট একটা টার্ম দিতে পারে, যেমন মনে করেন ছোট ছোট যে অঙ্কগুলো উৎপাদকের আছে সেগুলি কিন্তু মিডল টার্মের মাধ্যমে আপনি সলভ করতে পারবেন। এই অঙ্কগুলি অবশ্যই আপনাকে কি করতে হবে, সুন্দর করে পড়তে হবে উৎপাদকের অঙ্ক থেকে। ত্রিকোণমিতি, ত্রিকোণমিতির কিছু সূত্র আছে, যেমন sine square plus cos square equal to one, তারপরে এটাকে আপনি যদি সাইন স্কয়ার ইকুয়াল টু বের করেন তাহলে কত আসবে, এই ধরনের কিছু অঙ্ক আসতে পারে সূত্র টাইপের, এগুলি আপনাকে সলভ করতে হবে। তারপর হচ্ছে আপনার এখানে জ্যামিতি, জ্যামিতি থেকে কিছু একটা আসবে, জ্যামিতির মধ্যে থেকে যেমন বৃত্ত, বৃত্তের পরিধি কি, বৃত্তের ব্যাস কিভাবে নির্ণয় করে, বৃত্ত পরিধি নির্ণয় করে কিভাবে, বৃত্তের ক্ষেত্রফল কিভাবে করে, সূত্রগুলো আছে ছোট ছোট, হ্যাঁ, এগুলি কিন্তু আপনাকে অবশ্যই অ্যান্সার করতে হবে। তারপরে বিভিন্ন চতুর্ভুজ, তারপরে কোণ, হ্যাঁ, কত ডিগ্রি কোণে কত হয়, সম্পূরক কোণ কি, তারপর পরিপূরক আপনার, তারপরে স্থলকোণ কি, তারপরে এই বিষয়গুলি কিন্তু আপনাকে করতে হবে। বৃত্তের টোটাল কোণের পরিমাপ কত, তিনশো ষাট ডিগ্রি, তারপরে সরল কোণের পরিমাপ কত একশো আশি ডিগ্রি, সমকোণের পরিমাপ কত নব্বই ডিগ্রি, এই বিষয়গুলি কিন্তু আপনাকে অবশ্যই পড়তে হবে। তারপর হচ্ছে এখানে পাইচিত্র আসতে পারে, যেমন পাইচিত্র মানে কি, পাইচিত্র মানে কি টোটাল বৃত্তের মধ্যে ভাগাভাগি করে যে অনেক সময় কত কত পার্সেন্ট কোন জায়গায় কি হয় এগুলা কিন্তু বোঝায়, তো পাইচিত্রটা আপনারা পড়ার চেষ্টা করবেন। সূচক, সূচক কোনটা, সূচক এবং লগারিদমের কিছু অঙ্ক আছে, দেখবেন ওই যে উপরে যে পাওয়ার থাকে এই পাওয়ার গুলা কি মাইনাস থাকলে ভাগ হয়, ভাগ থাকলে মাইনাস হয়, যোগ থাকলে গুণ হয়, গুণ থাকলে যোগ হয়, এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে পড়তে হবে। আর লগের অঙ্কগুলো অবশ্যই পড়বেন, লগের কিন্তু অঙ্কগুলো আসে অনেক সময়, লগের কিছু ছোট ছোট সূত্র আছে, এই টাইপের কিছু সূত্রগুলো আপনারা সলভ করবেন। তারপরে হচ্ছে নেক্সট হচ্ছে আপনার পরিমিতির সূত্র। পরিমিতির সূত্র মানে কি, যেমন কিছু ক্ষেত্রফল, ট্রাপিজিয়াম, তারপর রম্বস, বিভিন্ন বিষয়ের বিভিন্ন ক্ষেত্রের বিভিন্ন ক্ষেত্রফলের সূত্র, তারপর আপনার বাহুর সূত্র, বিভিন্ন ধরনের বিভিন্ন সূত্র আছে, এগুলি কিন্তু আপনাকে ফলো করতে হবে। ঘড়ির কাঁটা, এখন আসেন ঘড়ির কাঁটা। ঘড়ির কাঁটা যেমন আপনাকে বলে দিতে পারে যে ঘড়ির কাঁটা এখন চারটা বাজে, ঘড়ির কাঁটায় চারটা বাজে, তাহলে এখন কত ডিগ্রি কোণ উৎপন্ন করলো, তো আপনারা প্রত্যেকটা ঘড়ির কাঁটা আজকে বসে দেখবেন যে এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে, কোনটার মধ্যে কখন কোনটা থাকলে এটা বুঝবেন যে সেকেন্ডের কাঁটা কোথায় থাকলে বা মিনিটের কাঁটা ঘন্টার কাঁটা কোথায় পার্থক্য, তাহলে কত ডিগ্রি কোণ হয়। তো তারপরে হচ্ছে আপনাদের সাধারণ জ্ঞানে চলে আসেন। সাধারণ জ্ঞানে হচ্ছে সকল প্রকারের জাতীয়, বাংলাদেশের যতগুলি জাতীয় জিনিস আছে, যেমন জাতীয় ফল, গাছ যা আছে জাতীয় সবগুলি বিষয় পড়বেন। জাতীয় দিবস পড়বেন, যতগুলি তারিখ আছে সবগুলি পড়বেন। বাংলাদেশ বিষয় বলি, আন্তর্জাতিক বিষয় বলি, বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে কি কি ঘটছে বা কি কি হচ্ছে এগুলি বিষয় নিয়ে অবশ্যই আপনাকে ভালো করে পড়াশোনা করতে হবে। সমসাময়িক যে বিষয়গুলি আছে কি কি ঘটতেছে এগুলি নিয়ে আপনাকে পড়াশোনা করতে হবে। আর বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত কিছু বিষয় নিয়ে সাধারণ জ্ঞান পড়বেন। আন্তর্জাতিক বিষয়, যেমন আন্তর্জাতিক প্রেক্ষাপটে কি কি হচ্ছে, ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ এটা হয়েছে, এটা নিয়ে পড়তে পারেন। তারপরে কোন দেশের নির্বাচন হয়েছে সেটা নিয়ে প্রধানমন্ত্রীকে কি কি মানে নির্বাচনে কি কি কৌশল বা এই বিষয়গুলো নিয়ে আপনারা পড়বেন। আর আমেরিকা বিষয় নিয়ে অবশ্যই পড়বেন, বিভিন্ন বাহিনী নিয়ে পড়বেন, যেমন ন্যাটো সদস্য, তারপরে জাতিসংঘ নিয়ে পড়বেন। তো এই বিষয়গুলি নিয়ে কিন্তু আপনারা অবশ্যই পড়তে পারেন। তারপরে শান্তিরক্ষা মিশন নিয়ে পড়তে পারেন, এগুলি বিষয় নিয়ে অবশ্যই পড়বেন। তারপর হচ্ছে তারিখ, যত প্রকারের মোটামুটি তারিখগুলো আছে, যে তারিখগুলো ইম্পর্টেন্ট, মানে তারিখগুলো ইম্পর্টেন্ট, এই তারিখ ইম্পর্টেন্ট তারিখ কিছুগুলি আছে, যেমন বাংলাদেশে অনেকগুলি তারিখ আছে ইম্পর্টেন্ট, কি কি তারিখে কি কি ঘটে এগুলি বিষয় নিয়ে আছে, এগুলি আপনারা পড়বেন। খেলাধুলা, খেলাধুলা নিয়ে অবশ্যই প্রশ্ন আসবে, বাংলাদেশের খেলাধুলা নিয়ে পড়বেন, বর্তমান ক্যাপ্টেন কে, বর্তমান টেস্টের ক্যাপ্টেন কে, বর্তমান টি টোয়েন্টির ক্যাপ্টেন কে, ওয়ানডের ক্যাপ্টেন কে, তারপরে বর্তমানে সবচেয়ে বেশি রান কে করেছে বা বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত কে, সেঞ্চুরি কে কয়টা বেশি করেছে, বিভিন্ন ইন্টারন্যাশনাল টাইপের এগুলি কিন্তু পড়বেন। ফুটবল খেলার মধ্যে পড়বেন বর্তমানে সবচেয়ে দামি খেলোয়াড় কে, তারপরে কোন ক্লাবের মেসি সম্পর্কে পড়বেন, রোনালদো রোনালদো সম্পর্কে পড়বেন, তারপরে আপনার লেভানডস্কি সম্পর্কে পড়বেন, তারপরে আরো বিষয় যারা বিখ্যাত এমবাপ্পে আছে তাদের এই বিষয়গুলি নিয়ে পড়বেন। গত বিশ্বকাপে কে পাইলো, কিভাবে পাইলো, কে কয়টা বুট পাইছে, কে গোল্ডেন বুট পাইলো, কে আপনার ব্যালন ডি'অর পাইছে কয়টা, এগুলো বিষয় নিয়ে অবশ্যই আপনারা পড়াশোনা করবেন। মুদ্রা, বাংলাদেশের বাংলাদেশের মুদ্রা নাম এবং অন্যান্য যত দেশের মুদ্রা নামগুলি আছে সেগুলি পড়বেন। বাংলাদেশের মুদ্রা নাম আসলে কিন্তু আসতেও পারে, ঠিক আছে, এগুলি পড়বেন। তারপর হচ্ছে রাজধানী, বাংলাদেশে বিশ্বের কোন দেশের রাজধানীর নাম কি, কোনটা কোন জায়গায় অবস্থিত, কিভাবে, এগুলি বিষয় নিয়ে অবশ্যই পড়বেন। তারপরে মাথাপিছু আয়, বাংলাদেশের মাথাপিছু আয় কত, অন্যান্য দেশের মাথাপিছু আয়গুলি কত, এগুলি নিয়ে পড়বেন। বাংলাদেশের সবচেয়ে বড় জেলা, বড় বড় জিনিস অর্থাৎ ছোট জিনিস, যেমন বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটা, বড় ছোট জেলা কোনটা, বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড় কোনটা, ছোট পাহাড় কোনটা, বাংলাদেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় কোনটা, অর্থাৎ বড় এবং ছোট এই দুইটা পার্থক্য করে আপনারা যা আছে সবকিছু পড়বেন। তারপর হচ্ছে আয়তন, বাংলাদেশের আয়তন কত, বাংলাদেশের কোন জেলার আয়তন কেমন, বা বিশ্বের সবচেয়ে আয়তনে কত কোনটা বড় দেশ বা আয়তনের ছোট দেশ কোনটা, এই বিষয়গুলি নিয়ে আপনাকে অবশ্যই পড়তে হবে। প্রধানমন্ত্রী, বাংলা বিশ্বের মধ্যে নামকরা নামকরা যে দেশগুলি রয়েছে সেগুলির মধ্যে বর্তমান সময়ে প্রধানমন্ত্রীকে কে কোথা থেকে কিভাবে করছে বা এই সব বিষয় নিয়ে অবশ্যই আপনারা পড়বেন। আবিষ্কার, কে কোন জিনিস আবিষ্কার করছে, মোবাইল টোবাইল বলেন, তারপরে বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিসগুলি বলেন, এগুলি কে আবিষ্কার করলো, কোথা থেকে করলো, কোন দেশের সে অধিবাসী ছিল, এই বিষয়গুলি নিয়ে পড়বেন। তারপর হচ্ছে নোবেল বিজয়, নোবেল বিজয় নিয়ে অবশ্যই পড়বেন। বর্তমানে যেমন ডক্টর ইউনূস আছে, তারপরে এরা কি কোন কিসে নোবেল প্রাইজ পাইছে বা বিভিন্ন কিছু, এগুলো বিষয় নিয়ে বাংলাদেশের বিশ্বের বর্তমান সময়ে যারা নোবেল প্রাইজ পেয়েছিল পেয়েছে তাদের বিষয়গুলি নিয়ে অবশ্যই জ্ঞান অর্জন করবেন। আইসিটিতে চলে আসেন, আইসিটি হচ্ছে কম্পিউটার, কম্পিউটার নিয়ে অবশ্যই প্রশ্ন আসবে, বাংলাদেশে কম্পিউটার কত কত সালে আসে, কম্পিউটারের সিপিইউ কি, তারপর সিপিইউ এর ফুল মিনিং কি, এগুলি বিষয় নিয়ে আসবে। বিভিন্ন ধরনের বিষয়গুলি পড়তে পারেন, এগুলি বিষয় অবশ্যই আসবে। কম্পিউটারের ইনপুট ডিভাইস কি কি, আউটপুট ডিভাইস কি কি, একটা যন্ত্রের নাম বলে দিল মাউসটা এটা কি ইনপুট না আউটপুট, অথবা আপনাকে কিবোর্ডের নাম বলে দিল এটা ইনপুট না আউটপুট, মনিটর বলে দিল এটা কি ইনপুট না আউটপুট, এই ধরনের কিছু আসতে পারে। তারপর হচ্ছে আপনার সার্চ ইঞ্জিন, বাংলাদেশের search engine, Bangla search engine প্রথমের নাম কি, পিপিলিকা। তারপরে বিশ্বের অন্যান্য গুগল নিয়ে প্রশ্ন আসতে পারে, বিভিন্ন ধরনের যেমন হোয়াটসঅ্যাপ, আপনার যত সামাজিক যোগাযোগ মাধ্যমগুলি আছে সবগুলি মাধ্যম নিয়ে আপনারা পড়াশোনা করবেন, ফেসবুক নিয়ে পড়াশোনা করবেন, সবকিছু বিষয় নিয়ে অবশ্যই পড়বেন।
এই হলো আপনাদের মোটামুটি সবগুলি বিষয়। আর অ্যাব্রিভিয়েশন, অ্যাব্রিভিয়েশন মানে হলো আপনার অ্যাব্রিভিয়েশন মানে সংক্ষিপ্ত রূপ। যেমন কিছু কিছু বিষয় আছে, যেমন মনে করেন সিম, সিমের ফুল মিনিং কি, তারপরে আপনার ইয়ে এইচ টি টিপি এর ফুল মিনিং কি, তারপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের যে ফুল মিনিং গুলো আছে এগুলি বিষয় কিন্তু আপনারা পড়তে পারেন। ডব্লিউ ডব্লিউ ডট এর ফুল ফুল মিনিং কি, এই ধরনের যত বড় বড় ওয়ার্ড, ছোট ছোট যে টাইপের যেমন আছে বড় বড় ওয়ার্ডের প্রথম অক্ষরগুলি নিয়ে যেগুলি মানে এগুলি হচ্ছে অ্যাব্রিভিয়েশন, এগুলি আপনারা পড়াশোনা করবেন। এই বিষয়গুলি আপনাদেরকে অবশ্যই পড়তে হবে। তারপর আপনারা ধরেন যে এখন বিজ্ঞানে চলে আসেন, বিজ্ঞানে যে বিজ্ঞান আমরা যদি তাহলে যে বিজ্ঞানে মানব শরীর নিয়ে মোটামুটি যে যা কিছু বিষয় আছে এগুলি নিয়ে পড়াশোনা করবেন, যেমন ক্রোমোজোম, তারপর আপনার মানুষের হাড়, এগুলি বিষয়, রক্তকণিকা, মানুষের রক্তকণিকার কয়টা কণিকা হয়, কিভাবে হয়, রক্তের পিএইচ মান কত, বিভিন্ন ধরনের এগুলি টপিকস নিয়ে পড়বেন। খাদ্য নিয়ে পড়বেন, বিভিন্ন ধরনের খাদ্য, তারপরে উদ্ভিদ এবং গাছ গাছালির বিভিন্ন যে উদ্ভিদ টাইপের কিছু একটা আছে এগুলি নিয়ে পড়বেন। তারপরে আসেন সায়েন্সের সাবজেক্ট রসায়ন এবং পদার্থ, এই বিষয়গুলি নিয়ে যদি প্রশ্ন করেন তাহলে যেমন বিজ্ঞানের মধ্যে যে বিভিন্ন ধরনের একক আছে, কোনটার একক কি, যেমন মনে করেন যে বিদ্যুৎ প্রবাহের একক কি, তড়িৎ বিভবের একক কি, ইত্যাদি বিষয়গুলি, চার্জের একক কি, সকল ধরনের একক যা আছে সবগুলি পড়ে ফেলবেন। প্রতীক, কোন জিনিসটাকে কিভাবে কি করে, যেমন মনে করেন রসায়নের মধ্যে কিছু আছে প্রতীক, প্রতীক মানে কি, আপনি যেমন হাইড্রোজেন কিভাবে চিনেন, হাইড্রোজেনের প্রতীক কি, এই ধরনের বিভিন্ন যে বিষয়গুলি চেনার জন্য যে সংকেত প্রতীক ব্যবহার করে সেটা পড়বেন। তারপর হচ্ছে দাহ্য পদার্থ, যেমন কোনটা কোন পদার্থগুলো পুড়ে, কোনটা পুড়ে না, কোনটা কোনটা বিদ্যুৎ পরিবাহী, কোনটা বিদ্যুৎ অপরিবাহী, এই বিষয়গুলি নিয়ে আপনাদের অবশ্যই পড়তে হবে। মাত্রা সমীকরণ, মাত্রা যেমন বিভিন্ন যেমন M L T inverse one, এগুলো বিভিন্ন সময় পড়ছেন না, গতির মাত্রা সমীকরণ, তারপরে সরণের ত্বরণের এগুলো বিষয় নিয়ে অবশ্যই পড়বেন। তারপর হচ্ছে মহাকর্ষ এবং অভিকর্ষ, জি এর ত্বরণের মান কি, জি এর কোথায় জি এর মান সবচেয়ে বেশি, কোথায় জি এর মান সবচেয়ে কম, এই বিষয়গুলো নিয়ে অবশ্যই পড়বেন। পদার্থের অবস্থা, পদার্থের অবস্থা যে চ্যাপ্টারটা রয়েছে ওইখানকার মধ্যে আপনাদের যে এমসিকিউ গুলি আছে বইয়ের মধ্যে সেই এমসিকিউ গুলি সলভ করবেন। তাপ ও গতিবিদ্যা, তাপ ও তাপমাত্রা, তাপ এবং তাপমাত্রা থেকে আসবে, যেমন ফারেনহাইট স্কেল এবং তাপ কেলভিন স্কেলের মধ্যে পার্থক্য কি, বা কোন ডিগ্রি কত ডিগ্রি তাপমাত্রা ফারেনহাইট এবং কেলভিন স্কেল একই মাত্রার রেজাল্ট দেয়, এগুলি বিষয় পড়বেন, ঠিক আছে। এই বিষয়গুলি নিয়ে পড়বেন। তরঙ্গ এবং শব্দ, শব্দের গতিবেগ কত, তারপরে কতটুকু শব্দ হলে আমরা শুনতে পাই, কতটুকু আমাদের সীমানার বাইরে আমাদের আমরা শুনতে পারি না, যেটা আপনার নয়েজ হয় কোনটা, এই বিষয়গুলি নিয়ে অবশ্যই পড়বেন। তরঙ্গ কিভাবে হয়, বাদর কিভাবে পথ চলে, এই ধরনের বিষয়গুলি নিয়ে পড়বেন। ইলেকট্রনিক্সের যত জিনিসগুলি আছে এগুলি বিষয় নিয়ে পড়বেন। ট্রানজিস্টর, তারপরে আপনার রেজিস্টার, তারপরে আপনার কি এই বিষয়গুলি নিয়ে অবশ্যই কিন্তু রেকটিফায়ার, এগুলি নিয়ে কিন্তু পড়বেন। তড়িৎ, তড়িৎ নিয়ে পড়বেন মানে কি বিদ্যুৎ, বিদ্যুৎ নিয়ে পড়বেন চলতড়িৎ, স্থির তড়িৎ, এখানে কি চলতড়িৎ স্থির তড়িৎ এটা আমরা আগে ক্লাস করেছি, সেটা আপনারা একটু দেখে নেবেন। আর রাশি এবং গতি, বিভিন্ন প্রকারের রাশি আছে, স্কেলার রাশি, ভেক্টর রাশি, তারপরে হচ্ছে আপনার মানে ভৌত রাশি যে বিষয়গুলি আছে এগুলি নিয়ে আপনারা পড়াশোনা করবেন। গতি, গতি নিয়ে পড়াশোনা করবেন, গতির সূত্র বা তারপরে গতির মানে গতির যে ছোট ছোট সূত্রগুলি আছে এগুলি নিয়ে পড়বেন। আলো, আলোর প্রতিসরণ, আলোর প্রতিফলন, এগুলি নিয়ে পড়াশোনা করবেন। প্রিজমের মাধ্যমে কি করে বা প্রিজমের মাধ্যম মানে এই যে জিনিসগুলি এগুলি দিয়ে আসলে প্র্যাকটিক্যাল যখন আপনারা করছেন তখন অনেক কিছু বিষয় সম্পর্কে আপনাদের জানা আছে, সেগুলি বিষয়ে পড়বেন। চুম্বক ক্রিয়া, চুম্বকত্ব, ম্যাগনেটিজম ফ্লাক্স, চুম্বক, চুম্বক ক্রিয়া কি এটা নিয়ে পড়বেন। তারপর হচ্ছে আপনার বিভিন্ন প- পা- পারমাণবিক সংখ্যা, যেমন হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত, অক্সিজেনের কত, বিভিন্ন বিষয়গুলি এগুলি নিয়ে পড়বেন, পর্যায় সারণী নিয়ে পড়বেন। তো সব বিষয় নিয়ে কিন্তু আপনাদেরকে টাচ করতে হবে। প্রতীক সংকেত এগুলো আমরা বলেছি, প্রতীক সংকেত এগুলো পড়বেন। তারপর হচ্ছে আপনার যোজনী, কোনটার যোজনী কত বা যোজনীগুলো কিভাবে বের করে, একটা ডাক লিখে দিলে এটার যোজনী কত, তাহলে সেটা বের করবেন। তো তারপর হচ্ছে আপনার মোটামুটি এবং বিভিন্ন প্রকারের ফল আছে, যেমন কিছু ফল আছে, যেমন আমের মধ্যে কি, আহ, আপনার ই আপেলের মধ্যে কোন অ্যাসিড থাকে, তেঁতুলের মধ্যে কি অ্যাসিড থাকে, লেবুতে কি অ্যাসিড থাকে, এই বিষয়গুলি কিন্তু পরীক্ষার মধ্যে মোটামুটি আসার সম্ভাবনা থাকে। আহ, তো মোটামুটি এগুলি হচ্ছে আপনার জৈব, আহ, জৈব যৌগ বা জৈব মানে যে ইয়েটা খা মানে আমাদের কিছু অ্যাসিড আছে যেগুলি খাওয়া যায়, এগুলি হচ্ছে কি জৈব যৌগের মধ্যে থাকে আর কি, জৈব যৌগের মধ্যে পড়ে। তো এই যে বিষয়গুলি মোটামুটি আমরা বিস্তারিত দেখেছি। তো আমি শিওর হান্ড্রেড পার্সেন্ট যদি আপনারা শর্টকাট না খুঁজে আপনারা যদি এই বিষয়গুলি নিয়ে ভালো করে পড়াশোনা করতে পারেন, তাহলে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা পাশ করবেন। আর যদি কেউ ভুলে আপনার পিডিএফ এর পিছনে দৌড়ান বা অন্যান্য বিষয়ের পিছনে দৌড়ান, তাহলে কিন্তু আমার আসলে কিছু করার নাই। আমি আমার চাকরি জীবনে দীর্ঘ দশ বছরের অভিজ্ঞতা থেকে আমি আপনাদের কাছে এই সাজেশনটা দিয়ে গেলাম ইনশাল্লাহ। যারা পরীক্ষা শেষ করবেন, পরীক্ষা শেষ করে আমার ভিডিওতে কমেন্ট করেন যে ভাই আপনি যা বলেছিলেন সেগুলো থেকে প্রশ্ন আসছে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। তো চোখ বন্ধ করে এই দুই দিন সময় আছে, দুই তিন দিন সময় আছে, ইনশাল্লাহ ভালো করে পড়ে যান। ইনশাল্লাহ আপনাদের জন্য অবশ্যই শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।